রজত নির্মিত শুভ্র শ্বেত পিঞ্জরে শ্বেত রাজহংস যেমন শোভা পায়, মদ গর্বে গর্বিত মহাগজের পৃষ্ঠে মহাবীরকে যেমন সমাসীন দেখায়, তারকা খচিত নীলাকাশের বুকে চন্দ্রদেবকে যেমন সাফল্যমণ্ডিত দেখায়, তদপেক্ষা সাফল্যমণ্ডিত আমার পাল্লাদারের যুক্তি তর্কাবলীর সমাবেশ। আজ আমার পাল্লাদারের কথা শুনে আমার প্রাণ জুড়িয়ে গেল। দীর্ঘকাল অনশনের পর অন্ন ভোজন করলে যেমন তৃপ্তি লাভ হয়, তপন তাপে তাপিত হয়ে সুবিমল সুসিদ্ধ সমীরণ সেবন করলে যেমন দেহের অঙ্গ সন্তাপ দূরীভূত হয়, পিপাসায় শুষ্ক কণ্ঠে সুশীতল বাড়ি পান করলে যেমন দেহের মধ্যে শীতাংশতা আছে, আমার ঠিক তদ্রূপ অবস্থা। আজ আমার পাল্লাদারের কথা শুনে মা আমার এত আনন্দ। কেমন আনন্দ? কয়েদির আনন্দ যেমন নিরখিয়া সন্ধ্যা, পরপুত্র প্রসবে যেমন আনন্দিত বন্ধা, হিংসুকের আনন্দ যেমন গাঁয়ের লোকের নিন্দে, নারদের আনন্দ যেমন মৃগ দ্বিদলের দ্বন্দ্বে, আর ব্যাধের আনন্দ যেমন মৃগ ধরলে ফাঁদে। আমার ঠিক তদ্রূপ আনন্দ। জেলখানার কয়েদিগুলো সারাদিন ঘরে চিন্তা করে সন্ধ্যা লাগলে যেমন ঘুমিয়ে যায়, তাদের সন্ধ্যা লাগলে যেমন কয়েদির আনন্দ হয়, আমার ঠিক তদ্রূপ আনন্দ। কয়েদির আনন্দ যেমন নিরখে সন্ধ্যা, পরপুত্র প্রসবে যেমন আনন্দিত বন্ধা, বন্ধা নয় অর্থাৎ বাঁচা মেয়ে, যে মেয়েদের ছেলে হয়নি আর হবার আশাও নাই, অন্য একটি মেয়ের সন্তান প্রসব দেখলে তার যেমন আনন্দ হয়, আমার ঠিক সেই রকম আনন্দ। হিংসুকের আনন্দ যেমন গায়ের লোকের নিন্দে, নারদের আনন্দ যেমন দ্বিদলের দ্বন্দ্বে, আর ব্যাধের আনন্দ যেমন মৃগ ধরলে ফাঁদে। আজ আমার সেরূপ আনন্দ। আজ তুমি যাবে কোথায়? ইঁদুর পড়েছে চাপা যন্তরে বিনা মন্তরে। আজ তুমি ঠ্যাং লড়াইলে যাবে কোথা? কবির কলেবরকে বৃদ্ধি করার জন্য একটি কবিয়াল আর একটি কবিয়ালকে কতগুলি প্রশ্ন দেয়। আমি আমার পাল্লাদারকে মাত্র চারটি প্রশ্ন দিয়েছিলাম। প্রশ্ন বললে ভুল হবে। মাননীয় সুধী সমাজ, প্রশ্ন করতে গেলে যোগ্যতা অর্জন করতে হয়, আমার কিন্তু সে যোগ্যতা নাই। প্রশ্ন করা কাকে বলে? নিজে জেনে কাউকে জিজ্ঞেস করার নাম প্রশ্ন। যেমন মাস্টারমশাইরা নিজে জানেন, জেনে ছাত্রদের প্রতি যে জিজ্ঞাসা, সেইটার নাম প্রশ্ন। আমি আমার পাল্লাদারকে প্রশ্ন করিনি, আমি চারটি জিজ্ঞাসা করেছিলাম, অন্তর থেকে জানার ইচ্ছার নাম জিজ্ঞাসা। ভক্ত শব্দটা হইল কোথা থেকে, কিভাবে ভক্ত শব্দটা এলো? প্রথম প্রশ্ন। ভক্তের লক্ষণ কটা? এমন লক্ষণ বলবে সব ভক্তের জন্য একই লক্ষণ হবে।
এইবার আপনারা জানেন ভক্ত হওয়া বড় শক্ত। গুরু থাকবে বসে, গাছের ফল গাছে থাকবে, বোঁটা পড়বে খসিয়ে। এটার মানে কি? সে ফলটুই বা কি, সে গাছটাই বা কি, ফলের বোঁটাটাই বা কি? উত্তর দেখ আর না দেখ মা, আমি বলবো না, কারণ আমি ওকে বায়না করে আনিও নাই, আমি ওকে গানের পয়সাও দেবো না, আমার বলার দরকার কি? আপনারা যদি মাল না নিয়ে পয়সা নেন তা দেন, তা আমার কি ক্ষতি আছে? আজ আমার পাল্লাদার যা বলিয়েছে সব ভুলিয়ে গিয়েছে। হয়েছে কি জানেন, গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্র রাজা বলছে, গোপাল ভাঁড় তুমি তো খুব চালাক, তা তোমার বাবা কেমন চালাক একবার দেখবো, তোমার বাবাকে একবার দেখতে যাবো। তো যে ঠিক আছে, আর বাবা তো সবসময় ঘরে থাকে না, তীর্থে তীর্থে ভ্রমণ করে। গোপাল ভাঁড় চালাকি করছি, মানে সাত দিন পরে যাবেন, মানে সাত দিন বাবাকে ট্রেনিং দেবে আর কি। দিয়ে ঘরে এসে বলছে, বাবা রাজা আসবে গো, তো তুমি তো রাজার সঙ্গে কথা বলতে পারবে না, তুমি এক কাজ করবে, তুমি তুলসী তলাতে বসে বলবে ভগবান ভগবান, রাজা যাই বলবে বলুক, তুমি সেদিকে কান দিও না, তুমি কেবল ভগবান ভগবান বলিয়ে যেও, আমি তারপর মেকআপ করে নেবো। রাজা চলে এসেছে, গোপাল ভাঁড়ের কথা মতো বাবা ভগবান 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 করছে। রাজা সে ঘোড়ার খুঁড়িয়ে ঠকমুখি শুনে গোপাল ভাঁড়ের বাবা ভগবান ভুলিয়ে গিয়েছে। দিয়ে তখন করছে ভকর ভকর ভকর। রাজা বলছে, গোপাল ভাঁড় তোমার বাবা ভকর ভকর করছে কেন? তখন গোপাল ভাঁড় বলছে, আমি বললাম না আমার বাবা তীর্থে তীর্থে ঘুরিয়ে বেড়ায়, তা ভকর ভকর করছে কেন? বলছে, ভকারেতে ভগবান সর্বলোকে স্থিতি, ককারেতে কৃষ্ণচন্দ্র গোকুলে বসতি, রকারেতে রামচন্দ্র অযোধ্যা নগরে, সেই কারণে বাবা আমার ভকর ভকর। সেই রকম মেকআপ দেওয়ার চেষ্টা করছে বন্ধ, ওই মেকআপ দেওয়াটা আমি ভুলব না। এইবার আমাকে আবার কতগুলো প্রশ্ন দিয়েছে, যদি ভুলে যায় মশাই বয়স হয়েছে, আমি ঠোঁটস্থ কণ্ঠস্থ মুখস্থ করে যদি ভুলে যাই, তার জন্য আমি পক্ষঠস্থ করে রেখে দিয়েছি। প্রথম প্রশ্ন বলছে, ভগবান তুমি নাকি তুলসীর সতীত্ব হরণ করেছো? বেশ করেছি। সতীত্ব হরণ করেছি না সতীত্ব রক্ষা করেছি সেটা দেখা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কৃষ্ণ নারায়ণের চেয়ে চারটে কাজ বেশি করেছে, চারটে কি? চারটে কি জানো না?
চারটে হচ্ছে, একটা হচ্ছে শঙ্খাসুরকে উদ্ধার, দুই হচ্ছে শিশুপালকে উদ্ধার, তিন হচ্ছে রাধার দর্পচূর্ণ, চতুর্থ হচ্ছে ধর্ম সংস্থাপন সম্ভব যুগে যুগে। নারায়ণ এই চারটে করতে পারবে, এই চারটে বেশি। এইবার আমাকে বলছে যে ভগবান তোমাকে ত্রিযুগ বলে কেন? সেটাও জানিস না। তিন যুগে ভগবান অবতার হয়েছিল। আপনারা জানেন সত্যের শ্রীহরি, ত্রেতায় হল রাম, দ্বাপর শ্রীকৃষ্ণ, নবঘন শ্যাম। তিনটা যুগে ভগবান অবতার হয়েছিল। কলিতে গৌরাঙ্গ অবতার লয়। গৌরাঙ্গকে বলে অবতারী, অবতারের অংশ। ভক্তের বেশ ধরে ভক্তকে কিভাবে ভগবানকে ডাকতে হয়, ভক্ত বাঞ্ছা পূর্ণ করার জন্য গৌরহরি ভক্তের বেশ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে বেরিয়েছে। প্রশ্নের জবাব নেবে? শুনে যাও, আগে দেনা পাওনা মিটিং দিই, তারপর যা কথা করবো, কারণ মশাই ও বাকির কারবার আমি করি না। এইবার বলছে তোমার নাম সতীনাথ কেন হলো তাও জানো না? সতীনাথ নাম আজ হয়নি, সত্য যুগে নাম হয়েছে। দক্ষালয়ে সতী যেদিন দেহ কইল পাত, শুনিয়া উন্মাদ আমার ত্যাগী ভোলানাথ। ভোলানাথ সতীর দেহ কাঁধে করে নিল, নারায়ণ সুদর্শন চক্র ছেড়ে দিল। সতীর দেহকে রেখে একান্ন খণ্ডে ভাগ করে যায়, এদিকে তো শিবের লিঙ্গ বেড়ে যায়, তাকে কেটে কেটে ভাই একান্ন পিঠে দেয়। এইভাবে সতীর সতীত্ব রক্ষা করতে, যার জন্যে সতী নাম নাম পেয়েছে। শুনিয়ে যান সবাই। ওরে জবাবের অভাব রবে না। এইবার আমার পাল্লাদার আমাকে বলছে ভগবানকে কেউ দেখতে পায় না। হ্যাঁ দেখতে পায়। ভগবান বলছে ভগবান মহাপ্রসাদ করতে পারে না, ভগবান প্রসাদ করে দেয় কিন্তু মহাপ্রসাদ করতে পারে না। মাননীয় সুধী সমাজ, আপনারা জানেন দুর্গা দাসী বলে একটি মেয়ে জগন্নাথের রথ দেখবার বাসনা, আর গর্ভবতী অবস্থা। হ্যাঁ, এইবার জলে চলে যাচ্ছে, যেতে যেতে মাঝ পথে সন্তানের প্রসব বেদনা উঠে গিয়েছে। রাত্রি প্রভাত হলেই জগন্নাথের রথ। তখন বলছে, হে গোবিন্দ, আমার রথ দেখার হল না গোবিন্দ। বলে আঠারো নালার ধারে কেয়াবনের ছেলেটিকে প্রসব করে, ছেলেটিকে প্রসব করে কেয়াবনের মাঝে ফেলে দিয়ে ছুটতে ছুটতে চলে যায় শ্রীক্ষেত্রে রথ দেখতে। ছুটে চলে যাচ্ছে, কিন্তু এখন তো একদিন বাকি আছে, ওর যেতে দেরি হয়েছে। ভক্তবৃন্দ সবাই মিলে রথ টানছে, রথ আর চলে না, মনে হচ্ছে কে যেন রথের পিছন দিকে টানছে। সবাই বলছে, ঠাকুর অচল রথ আজ সচল হও। জগন্নাথের রথ চলে না। কাঁদতে কাঁদতে গিয়ে বলছে, দুর্গাদাসী গিয়ে বলছে, ঠাকুর জগন্নাথের রথ, বলছে হয়তো রথ চলে না। বলছে কই দেখি চলছে নাকি। যেই হাত দিয়েছে রথ গড় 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 করে আপনা আপনি চলতে লেগেছে। রথযাত্রা দেখা শেষ হইল, ফিরে চলে আসছে ঘরে। স্বামী মানা করেছিল ওকে যেতে, স্বামীর কথা শোনে নাই। আর এদিকে গর্ভে সন্তান ছিল, সন্তানকে ফেলে দিয়েছে আঠারো নালার ধারে কে আবনে। আর কি ছেলে আছে? আঠারো নালার ধারার ছেলের কথা ফিরে আসবে সব মনে পড়ে গিয়েছে। তখন দেখছে তাই তো ছেলে তো আছে, কিন্তু একটু মেয়ার কোলে আছে যে। তাই হ্যাঁ মা, তুমি কি করছো? বলছে আমি ছেলে নিয়ে বসে আছি। এ ছেলেটা তোমার? তো যে হ্যাঁ গো, এ ছেলেটা আমার। বলছে তোমার ছেলেটা তোমার দুধ খায় না কেন? বলছে কি জানো বাবু, ছেলেটা আমার দুধ খায় না। বলছে কই দেখি আমাকে দাও কেন মা। যেই ছেলেটিকে কোলে নিয়ে দুধ দিয়েছে, ছেলে তখন চুপ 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 করে, ওরই তো ছেলে, ছেলে তখন দুধ টানছে। তখন বলছে এই দেখো তোমার ছেলে দুধ টানছে। দিয়ে বলছে বাহ, তুমি খুব ভালো করলে, ভগবান তোমার মঙ্গল করুক। ছেলেটিকে যেই ওর হাতে দিয়েছে, তখন ছেলে সেই মেয়েটাকে ফেরত বলছে আমার ছেলে আমাকে ফেরত দাও। যেই দিয়েছে ছেলে মরে গিয়েছে, ছেলে আর বেঁচে নাই। ছেলেটিকে নামিয়ে দিয়ে বলছে তুমি এক কাজ করো, আমার যেমন ছেলে দিয়েছ আমার জীবিত ছেলে দাও, আমি মরা ছেলে নেবো না। কাঁদতে কাঁদতে চলে যায় জগন্নাথের শ্রীক্ষেত্রে। বলছে প্রভু প্রভু আমার এই ছেলেটিকে বাঁচিয়ে দাও প্রভু। একজন পান্ডার এসে বলছে মা এক কাজ করো। বলছে কি? না জগন্নাথের মহাপ্রসাদ ওর মুখে দাও, তাহলে কিন্তু ছেলেটি বেঁচে উঠবে। মহাপ্রসাদ শেষ হয়ে গেছে, মহাপ্রসাদ কোথায় পাবো? তখন দুর্গাদাসী সেই মহাপ্রসাদ যারা খেয়েছে সেই প্রসাদগুলো পড়ে আছে ড্রেনের ধারে, ইয়ার ধারে, সেই প্রসাদগুলো নিয়ে ছেলেটিকে খাইয়ে দিয়েছে। ছেলে তখন টুকটুক করে হ্যাঁ ছেলে বেঁচে উঠেছে। ছেলেটিকে কোলে করে নিয়ে গিয়ে সেই কেয়াবনে বসে আছে। সেই মেয়েটি বলছে, তোমার ছেলে লাও। সে মেয়েটি বলছে, মা তোমার এটা আমার ছেলে লয় মা, তোমারই ছেলে। বলছে আমার ছেলে? বলছে হ্যাঁ মা, তুমি যে ছেলে ফেলে দিয়ে চলে গিয়েছিলে সেই ছেলে আমি ধরে রেখেছিলাম। বলছে কে তুমি? বলছে আমি কে চিনতে পারছো না? বলছে কিছু চিনতে পারছি, খানিকটু চিনতে পারছি, পারছি না। বলছে কেন? জগন্নাথের মন্দিরে একটা মেয়ে বলেছিল মহাপ্রসাদ খাইয়ে দাও, তোমার ছেলে মাঝে সেই মেয়েটির মতন তোমার চেহারা, তোমার আসল রূপটি দেখাও। তখন জগন্নাথের রূপে তখন দুর্গাদাসীকে দেখা দিল। আপনারা জানেন, তাহলে বলছে আমাকে বলছে এ মহাপ্রসাদ করেছে কে? এই ভক্ততে করেছে, ভগবান মহাপ্রসাদ তৈরি করে নাই। এমন কথা বলো না, এটা তোমার ভুল। ওদের দাই রে না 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 রে না না তারে না রে না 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 না
তারে না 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 তা না না তা না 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 তা না না তা না না তা না না না
না না না না না না না না তারে না রে না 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 না
তারে না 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 তা না না তা না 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 তা না না তা না না তা না না
তারে তারে না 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 না
না না তা না না তা না না না
রে না রে না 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 না
না রে না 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 তা না না তা না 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 তা রে রে না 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 তা না না রে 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 না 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 তা না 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 তা রে রে না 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 তা না না তা রে রে না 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 তা না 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 তা রে রে না না তা রে রে না।
আমার মনের মানুষ নাই রে বন্ধু, আমার প্রাণের মানুষ নাই, আমার কে বুঝবে প্রাণের ব্যথা দরদি কেউ নাই।
আমার মনের মানুষ নাই রে বন্ধু, প্রাণের মানুষ নাই রে বন্ধু, কে বুঝিবে মনের ব্যথা দরদি কেউ নাই। আমার মনের মানুষ নাই রে বন্ধু, মানুষ নাই, তাই কে বুঝবে মনের কথা দরদি কেউ নাই রে বন্ধু, মনের মানুষ নাই, আমার প্রাণের মানুষ নাই, আই কে বুঝবে মনের কথা দরদি কেউ নাই।
প্রাণের ওহে পঞ্চভাবে, ওরে পঞ্চভাবে ছবি আঁকো, তোমার মানুষ মোহনাই।
আরে মানুষ মোহ নাই হাই গো, মানুষ মোহ নাই, মনের মানুষ নাই আমার, প্রাণের মানুষ নাই। তাই কে বুঝবে মনের কথা, দরদি কেউ নাই আমার, মনের মানুষ নাই আমার, প্রাণের মানুষ নাই। আজ কে বুঝবে মনের কথা, দরদি কেউ নাই আমার, মনের মানুষ নাই আমার, প্রাণের মানুষ নাই। আজ কে বুঝবে?